29শে ডিসেম্বর বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি সাজানো পরিকল্পিত কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামীকে ক্ষমতার মসনদে বসায়। মসনদে বসে তাদের সেই তিনটা শত্রুকে ধ্বংস করার জন্য পরিকল্পনা গ্রহণ করে। সেই পরিকল্পনার অংশ হিসেবে 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ড কোনো বিদ্রোহীর হত্যাকাণ্ড নয়, এই হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কাউকে মুখ খুলতে দেওয়া হয় নাই বিগত 15 বছর। আজকে যখন সময় এসেছে, বিভিন্ন মিডিয়া, শহীদ সদস্যদের পরিবারের সদস্যবৃন্দ, বুদ্ধিজীবী মহল এবং বাংলাদেশের জাগ্রত বিবেক যে সমস্ত জনসাধারণ আছে, তারা এই বিডিআর বিদ্রোহের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছে। আজকে এই পর্যন্ত প্রমাণিত হয়েছে, আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে অন্যের বিদেশি শক্তির ইন্ধনে সেনাবাহিনীকে ধ্বংস এবং দুর্বল করার জন্য এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। তারা সেনাবাহিনীকে হত্যা করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করতে চেয়েছিল এই জন্যই, যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল হয়ে পড়ে, এদেশের মানুষ যেন স্বাধীন সার্বভৌম মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আজকে তারা সফলভাবে এই সেনা হত্যাকাণ্ড চালিয়েছে। আজকের সমাবেশ থেকে আমরা দাবি করব অন্তর্বর্তী সরকারের কাছে, যারা পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে হত্যা করেছে, সেনা অফিসারদেরকে হত্যা করেছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর দোষী ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তাদের ষড়যন্ত্র শেষ হয়নি। 2013 সালের 28শে অক্টোবর আজকের এই দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা অপবাদে ফাঁসির আদেশ দিয়েছিল, যার বিরুদ্ধে বাংলাদেশের তৌহিদি জনতার বিক্ষোভে ফেটে পড়েছিল। সেই বিক্ষুব্ধ জনসাধারণকে স্তব্ধ করে দেওয়ার জন্য নির্বিচারে গুলি করে একদিনে 73 জন তৌহিদি জনতাকে হত্যা করেছিল।
সেই সময়ের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছিল। আজকের এই সমাবেশ দাবি করে 28শে অক্টোবরের গণহত্যার বিচার হতে হবে। আপনারা সেই বিচার চান কিনা? শুধু 28শে ফেব্রুয়ারি নয়, 2013 সালের 5ই মে ঢাকার শাপলা চত্বরে বাংলাদেশের তৌহিদি জনতা, যারা এই দেশের নাস্তিক মুরতাদদের শাস্তির দাবিতে সমবেত হয়েছিল, যাদের উত্থান ঘটেছিল ওই শাহবাগের গণজাগরণ মঞ্চে সরকার এবং ভারতের সহযোগিতায় সেখানে গণজাগরণ মঞ্চ স্থাপন করা হয়েছিল। সেখানে শুধু জামাত ইসলামেরই বিরোধিতা করা হয় নাই, আল্লাহ রসুলের বিরুদ্ধে এবং তার স্ত্রীগণের বিরুদ্ধে সেখান থেকে কুৎসা রটনা করা হয়েছিল। তারা মনে করেছিল রসুলের বিরুদ্ধে বিষোদগার করলে এদেশ থেকে তৌহিদি জনতা নস্যাৎ হয়ে যাবে। তার প্রতিবাদে 5ই মে শাপলা চত্বরে যে সমাবেত তৌহিদি জনতা সরকারের কাছে বিচারের দাবি করেছিল, সরকার বিচার করে নাই, তৌহিদি জনতার পক্ষ নেয় নাই, নাস্তিকদের পক্ষ নিয়ে নির্বিচারে রাতের অন্ধকারে তৌহিদি জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছিলেন 3000 অধিক, আহত হয়েছিলেন হাজার হাজার তালেব ইলম, হাফেজে কোরআন এবং বাংলাদেশের আলেম ওলামা তৌহিদি সমাজ। কথা ঠিক কিনা? সেদিনের হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সহ তাদের প্রত্যেক নেতৃবৃন্দ তুচ্ছ তাচ্ছিল্য করে তারা বলেছিল, স্বয়ং প্রধানমন্ত্রী বলেছিল, সেদিন হত্যাকাণ্ড সংঘটিত হয় নাই, আলেমরা নাকি আলতা মাখায়া শাপলা চত্বরে শুয়েছিল। আজকের এই সমাবেশ থেকে শেখ হাসিনার এই বক্তব্য তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি সেই রাতের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। আজকে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে মামলা করে 5ই মে শাপলা চত্বরের হত্যার বিচার দাবি করছি। সম্মানিত ভাইরা, তারা আলেম ওলামাদের হত্যা করে, জেলে পুরে নির্যাতন করে ক্ষান্ত হয় নাই। বাংলাদেশের মানুষের নয়নের মণি এদেশের তৌহিদি জনতার প্রতিনিধি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা সর্বদাই সোচ্চার, সেই দেশপ্রেমিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওই তথাকথিত যুদ্ধ অপরাধের নামে, তথাকথিত মানবতা বিরোধী অপরাধের নামে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ 11 জন ব্যক্তিকে ফাঁসি দিয়ে এবং জেলের মধ্যে নির্যাতন করে হত্যা করেছে। তারা ধারণা করেছিল এই 11 জন শীর্ষ ব্যক্তিকে হত্যা করলেই বাংলাদেশ থেকে জামাত ইসলামী নিশ্চিহ্ন হয়ে যাবে। আজকে বাংলাদেশ জামাত ইসলামীর 12 নম্বর ব্যক্তি ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামী সংগঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী কি নিশ্চিহ্ন হয়েছে? হয় নাই, হবে না ইনশাল্লাহ। আমাদের নেতৃবৃন্দের কি অপরাধ ছিল? তাদের কোনো অপরাধ ছিল না। মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে হত্যা করা হয়। এই মিথ্যা অপবাদের মধ্যে ছিল তারা যুদ্ধাপরাধী, তারা নাকি মানবতা বিরোধী অপরাধ করেছে। 1972 সালে শেখ মুজিবুর রহমান তদন্তের মাধ্যমে 195 জন ব্যক্তিকে মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত করে তাদের নাম তালিকা প্রকাশ করা হয়েছিল। 72 সালে জামাতের কোন নেতৃবৃন্দ সেই মানবতা বিরোধী অপরাধের তালিকায় তালিকাভুক্ত ছিল না। আজকে 55 বছর পরে তারা কিভাবে মানবতা বিরোধী অপরাধে অপরাধী হয়, এটা জাতির কাছে আমরা প্রশ্ন করতে চাই। 1972 সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই সময়কার সরকার 37,000-এর নাম তালিকাভুক্ত করেছিল। মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত যারা ছিল, তারা প্রত্যেকেই ছিল পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য। যুদ্ধ অপরাধের সাথে তারা যুক্ত ছিল। 195 জন তারা প্রত্যেকেই ছিল পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য। আর মানবতা বিরোধী তাদের সহযোগী যারা ছিল, তারা ছিল 37,000। আজকের সমাবেশ থেকে আমরা দাবি করব, সেই 37,000-এর তালিকা প্রকাশ করা হোক। আপনারা জানেন, 2018 সালে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে 10,000 রাজাকারের তালিকা প্রকাশ করা হয়েছিল, কথা ঠিক কিনা? সেই 10,000 তালিকার মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ 11 জন ব্যক্তির একজনেরও নাম ছিল না। তাহলে তারা কিভাবে যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধ হিসাবে চিহ্নিত হয়?
1972 সালে তাদের খুঁজে পান নাই, 2010 সালে এসে তাদেরকে মানবতা বিরোধী অপরাধে অপরাধী করেছেন। শুধু করেনি নাই, বিশ্ব বিবেককে নাড়া দিয়ে, বিশ্ব বিবেককে বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে মিথ্যা আইন করে, মিথ্যা অপবাদ দিয়ে আইন সংশোধন করে তাদের ফাঁসি দিয়েছেন যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে। আপনারা আইন করেছেন, আপনাদের ওই আইনেই আপনাদেরকে বিচার করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, 195 জনের বিচার হয় নাই, 37,000-এরও বিচার হয় নাই, তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে বিচারের নামে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। আজকে তৌহিদি জনতার কাছে দাবি, এই অন্যায় হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে, যারা নির্দেশ দিয়েছে, যারা আয়োজন করেছে, আপনারা তাদের বিচার চান কিনা? আমরা তাদের বিচার চাই, আপনারাও তাদের বিচার চান। আজকে যদি তাদের বিচার করা না হয়, তাহলে এই জাতি আপনাদের কখনোই ক্ষমা করবে না, করবে না। প্রিয় বেলকুচিবাসী, আজকের এই সমাবেশ থেকে আমরা বিগত সরকারের এই সেনাবাহিনী হত্যা, আলেম ওলামা হত্যা, খুন, খুন, গুম, আয়নাঘর, নির্যাতন, রিমান্ড এবং ক্রস ফায়ারের সাথে যারা জড়িত প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি। আলেম ওলামাদেরকে যারা হত্যা করেছে তাদের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের শাস্তির আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এগুলোর তদন্ত দাবি করছি। তদন্তের মাধ্যমে যারা দোষী হিসাবে চিহ্নিত হবে তাদেরকে আইনের আওতায় আনার।